এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা নজিরবিহীন অসভ্যতা এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা ছটা টার্ম তিনি এখানকার এমএলএ একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার সম্পর্কে সদ সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয়নি নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই ও একটা চোখ বন্ধ থাকে সবসময় আমি স্পিকারকে কে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক টুইতে যে মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আবার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আপনি যা পারেন করে নেন আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন ভয় পেয়েছে এটা সরকারি রেপ এন্ড মার্ডার একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি তিমি শেষে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দ্বার সিবিক যদি অপযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টে সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে মুলি শিশু কন্যাও বাদ দেননি মধ্যম গ্রাম তৃণমূলের পঞ্চায়েত কোচবিহারের হলদিবাড়ি চানি পঞ্চায়েত বলেছেন অরূপ চক্রবর্তীর ভাষা কি পরেশ পালের ভাষা কি বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি জনগণ সরে যাচ্ছে এবার আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে এক লাইন অর্ডার দেয়নি শুনে ডিসমিস করে দিয়েছে এস এলপি লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল মমতা ব্যানার্জি রাজীব কুমারকে কে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে নির্যাতন কথা বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন এলেন না কিন্তু ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে উনার প্রতিনিধি দুবার গেছে